নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ডিম আলু পটল দিয়ে এক অসাধারণ রেসিপি। ছোট বড় সবারই ভালো লাগে এই রেসিপিটা খেতে। ট্রাই করে দেখবে আমি যেভাবে করছি, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এখন রেসিপির জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিলাম। ওই তেলের মধ্যে যখনই তেলটা গরম হবে তখনই কিছু পটলকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিচ্ছি। আর দেব সামান্য নুন। পটলগুলোকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে রেসিপিটা। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট ও একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর নতুন নতুন ভিডিও আপলোড করতে আমাকে অনেক উৎসাহিত করবে। প্লিজ subscribe করে দিও। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আলুগুলোকে দিলাম। এখানে কিছু আলু দিয়েছি, সামান্য নুন দিয়ে আলুগুলোকেও লাল করে ভেজে নেব। দেখো এরকম লাল করে ভেজে নিতে হবে। অন্যদিকে একটা টমেটোকে কেটে নিয়েছি, বীজগুলোকে ফেলে দিয়েছি। আর এখানে কিছু অল্প একটু আদা, অল্প জিরে আর একটা পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার টমেটোটাকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। অন্যদিকে দুটো ডিমকে সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। সিদ্ধ হয়ে গেছে ডিমগুলো। এবার হাফ এভাবে কেটে নিয়েছিলাম। সামান্য তেলের মধ্যে এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু নুন দেব আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা এখানে গোটা ডিমও ব্যবহার করতে পারো। এবার কড়াইয়ের মধ্যে এখানে 4 চামচ মশলা দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা আর জিরে পেস্ট আছে, সেটাই দিচ্ছি। মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেব।
এর মধ্যে এবার দেব সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার লঙ্কার গুঁড়োটা একটু ঝাল আছে তাই পরিমাণটা একটু কমই দিলাম। আর দেব হলুদের গুঁড়ো। এই রেসিপিতে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে রেসিপিটা খেতে একটু বেশি ভালো লাগে। যাদের ঝাল খেতে ভালো লাগে না তারা ঝালের পরিমাণটা একটু কম দেবে। তোমরা কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা করতে পারো। যখনই মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। এই সময় এখানে অল্প পরিমাণে জল দেব। মশলাটাকে আরও 2 মিনিট হতে দেব। এই পর্যায়ে এখানে আলুগুলোকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। পটলটা দেব না এই সময়। মশলার মধ্যে যখনই আলুগুলো দেব আলুর ভেতরে মশলাটা ঢুকে যাবে, এতে খেতে একটু বেশি ভালো লাগে। এই সময় এখানে জল দেব। জলের পরিমাণটা এখানে 2 বাটি জল ব্যবহার করব। এই সময় যদি নুন কম হয় তাহলে দিয়ে দিতে পারো। আর এই সময়ই পটলগুলোকে দিয়ে দেব। একবার নেড়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট। গ্যাসের আঁচটাকে একবারে লো করে দেব। এইভাবে কিছুক্ষণ হতে দেব। আর ডিমগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা তখন মিডিয়াম রাখলাম। এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা টেনে এসছে। অল্প পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো দিচ্ছি।
এবার নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে রেসিপিটা। দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।